সহবত এমন এক জিনিস, নেক সহবতে আপনারে দুনিয়া এবং আখেরাত উজালা করে, আর অসৎ সহবতে আপনারে দুনিয়াতেও জলিল করবো, আখেরাতেও জলিল অইবা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা সকলরে সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ জানাই। অউ দেখউক্কা খামারে, ইটা কালর পরিবর্তনে আবহমান বাংলার ঐতিহ্য এই খামারর ঘর। যেখানো গেলে আপনার এই যে খামারর এখান থেকে আংরা কিবা ওই যে লাকড়ি, ছালির টুকরা, এগুলা পড়িয়া কিবা দুমায় আপনার কাপড় ময়লা অইবো, কাপড়র মাঝে একটা দুমা দুমা গন্ধ করবো। তদ্রূপ আপনে যদি একটা ফুলর দোকানো কিবা ফুলর বাগানো অথবা আতরর দোকানো, পারফিউমর দোকানো যাইন, আপনে না কিনলেও আপনার এই কাপড়র মাঝে কিবা একটা ইটার দলা যদি ফুলর বাগানো থাকে, তে ইটা ইটার দলার কারণে আপনার সুগন্ধে পরিণত হয়। তদ্রূপ দুনিয়াত আমরা চলাফেরার সময় মানুষ চয়েস করতে, আইডেন্টিফাই করতে খুবই আমরা সতর্ক হওয়া প্রয়োজন। কেন লাগি নেক সহবতে আপনে দুনিয়াতেও উপকৃত অইবা, দুনিয়াতেও শান্তি পাইবা যদি আপনে নেক সহবতর লগে চলইন। আর যদি অসৎ সঙ্গর লগে আপনে চলাফেরা থাকে, তে দেখবা এক ঘরে পাপ করলে 40 ঘরে পায়। আপনে দেখবা অসৎ সঙ্গে থাকার কারণেও আপনে দেখবা অনেকটা সাফার কররা, আপনে অনেকটা জলিল অরা। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা অউ দেখউক্কা টিউবওয়েল করার একটা দৃশ্য দেখারাম আপনারারে। আর আল্লাহর নবী এরশাদ ফরমাইন, যার লগে যার চলাফেরা, তার লগে তার হাশর অইবো। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা এক রোদেলা দুপুরে কালনী নদীর তীরে, অউ দেখউক্কা কি রইদ আমরার উঠছে। আমার নাতি ছাত্তি ধরছিল আমার মাথার মাঝে, আমার ছেলে রিদওয়ান সহ ভাটি বাংলার সিংহ পুরুষ কিরানি সাবর এলাকাত এই কুশিয়ারার এক প্রণালী নদী, এটা অইলো কালনী নদী। অউ দেখউক্কা ভাটি বাংলার সিংহ পুরুষ কিরানি সাহেব মাদ্রাজুল আলিয়া দামাত বারাকাত, তাইন আমরার গাইড হিসাবে আছইন আমরার লগে। আমরা এই নৌ ভ্রমণো বারাইছি, সাথে আছইন আমার এই সিনিয়র কারি সাহেব কারি জামাল উদ্দিন মাহমুদ দুরুস সাহেব, সাথে আছইন আমার নাতি রায়হান, অউ দেখউক্কা ছাত্তি ধরছইন আমার ছেলে রিদওয়ান আহমদ। আর অউ দেখউক্কা আমরা এটা থেকে এখন আইছি আপনার এই কালনী নদীর এই একটা, এটা একটা ঘাট আপনার এই গালিমপুর এবং মাধবপুর দাখিল মাদ্রাসার লোক সিনিয়র কারি সাহেব প্রিয় আকবর আলী স্যার এবং কিরানি সাহেব, আমার ভাগনা জনাব হাবিবুর রহমান ফৌরস মিয়া, অউ দেখউক্কা টিয়ারা, অউ দেখউক্কা আমার এই শাহান, আমার কিরানি সাহেবর ছেলে। আমরা সকল
আমরা বর্তমানে আইল হাওরর উত্তর পার নি ইটা কিরানি সাহেব?
জি, উত্তর পার।
উত্তর পারে অবস্থান করতাম। এটা বিরাট হাওর।
চোখে টাইপ করার মতো নয়।
সম্মানিত ভিউয়ার্স, এই মৌলভীবাজার জেলার সদর থানা, মৌলভীবাজার সদর থানা এবং শ্রীমঙ্গল থানায় জুড়িয়া এই বিরাট আওর, আইল আওর। আপনারা এই আইল আওর দেখলা, আমরার যতরপুরি সাব হাজি সুরত আলী সাবর এলাকাত আমরা গেছলাম তাইন জিয়ারতো, তো আইল আওরও দেখলাম, লগে আমার কাফেলা আছলা। এখনকু আমরা আপনার নাসিরুদ্দিন সিফাসালার মাজারর একটা একজনর গান শুনবো।
সারিয়া, পিরিতি করিয়া, যে গেল সারিয়া, তার মতন নিষ্ঠুর না পাইলাম রে আমি। পিরিতে বানাইল বৈরাগিনী, পিরিতে বানাইল বৈরাগিনী গো সজনী। আমি কি তোর মনের খবর জানি? দিনে দিনে দিন যে গেল, গনার দিন তোর ফুরাইয়া গেল। আর তোমার আছে কয়দিন বাকি, আর তোমার আছে কয়দিন বাকি গো সখী? পিরিতে বানাইল বৈরাগিনী, পিরিতে বানাইল বৈরাগিনী গো সজনী। আমি কি তোর মনের খবর জানি? পিরিতি করিয়া ও নাসির বাবা যে গেল গো সারিয়া, তার মতো নিষ্ঠুর না পাইলাম রে আমি। পিরিতে বানাইল বৈরাগিনী, পিরিতে বানাইল বৈরাগিনী গো সজনী। আমি কি তোর মনের খবর জানি? দিনে দিনে দিন যে গেল, গনার দিন তোর ফুরাইয়া গেল রে। আর তোমার আছে কয়দিন বাকি, আর তোমার আছে কয়দিন বাকি গো সজনী? পিরিতে বানাইল বৈরাগিনী, পিরিতি করিয়া ও নাসির বাবা যে গেল রে সারিয়া, তার মতন নিষ্ঠুর না পাইলাম রে আমি। পিরিতে বানাইল বৈরাগিনী, আহা। পিরিতে বানাইল বৈরাগিনী গো সজনী, পিরিতে বানাইল বৈরাগিনী। বাবুলা খলসার কপাল মন্দ, পুবের ঘরের দরজা বন্ধ রে। এখন আমি কিভাবে যে থাকি? আমার দোষে আমি দোষী, বন্ধু আরে নাই দোষী।
সম্মানিত ভিউয়ার্স, তখন আমার এই ভিডিওগুলা দেখলা, কোনো ভুল ভ্রান্তি অইলে মাফ করিয়া দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।